আসসালামু আলাইকুম। MSA Academy র পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। MSA Academy মূলত গত সাত বছর ধরে একটি অফলাইন প্ল্যাটফর্ম ছিল। আমরা মোট পাঁচজন শিক্ষক ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ICT এবং বায়োলজি এই বিষয়গুলো নিয়ে অফলাইনে শিক্ষার্থীদেরকে পড়িয়ে আসছিলাম। আমরা নতুন করে একটি আইডিয়া বের করেছি যে আমাদের একাডেমিক কার্যক্রমগুলো আমরা অনলাইনে সবার জন্য উন্মুক্ত করে দিব। সেই নিয়ে একাডেমিক কার্যক্রম শুরু করতে যাচ্ছি hsc তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধ্যায় দিয়ে। আমাদের এই চ্যানেলের মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের এখানে কোনো ধরনের পেইড কোর্স থাকবে না, অর্থাৎ যদি কোনো একটি অধ্যায় আমরা নেই সেই অধ্যায়ের সবগুলো টপিক এখানে বোঝানোর চেষ্টা করা হবে। তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধ্যায়ের প্রথম যে টপিকটি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সেটি হলো সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস অধ্যায়, কেননা প্রতি বছর দুইটি করে সেট এখান থেকে এসে থাকে। আমরা প্রথমে সংখ্যা পদ্ধতি অংশে সংখ্যা পদ্ধতির পরিচিতি, বাইনারি সংখ্যা পদ্ধতি, সংখ্যা পদ্ধতির বিভিন্ন প্রকার রূপান্তর, ওয়ান্স কমপ্লিমেন্ট, টুস কমপ্লিমেন্ট এবং বিভিন্ন প্রকার কোড সম্পর্কে আলোচনা করব। ডিজিটাল ডিভাইস অংশে তোমাদের জন্য থাকবে বুলিয়ান অ্যালজেব্রা, সেই সংক্রান্ত কিছু উপপাদ্য, ডি মর্গানের উপপাদ্য, কিছু মৌলিক যৌগিক বা সার্বজনীন গেট, গুরুত্বপূর্ণ টপিক এনকোডার এবং ডিকোডার। সেই সাথে থাকবে হাফ অ্যাডার এবং ফুল অ্যাডার এবং তার সাথে মৌলিক গেট বা সার্বজনীন গেটগুলোর সাদৃশ্য কোথায়। এই অধ্যায়ের সব থেকে কঠিন টপিক হয় রেজিস্টার এবং কাউন্টার, যেগুলো সাধারণত আমাদের শিক্ষকরা আলোচনা করতে চান না। এই টপিকগুলো আলোচনার জন্য প্রকৃত অর্থে ফ্লিপ ফ্লপ একটি গুরুত্বপূর্ণ অংশ, যেটি বোঝানোর পরে আমরা তোমাদেরকে রেজিস্টার এবং কাউন্টার সম্পূর্ণভাবে বুঝিয়ে দিব। চলো শুরু করা যাক। আমাদের প্রথমেই আসবে সংখ্যা পদ্ধতির পরিচিতি। সংখ্যা পদ্ধতি বলতে বিভিন্ন সাংকেতিক চিহ্ন বা অঙ্ককে বোঝায়। সাংকেতিক চিহ্ন সেটা হতে পারে তোমার এক দুই কিংবা ইংলিশের ওয়ান টু বা আমাদের রোমান সংখ্যার অনেক কিছু। এখন যখন সাংকেতিক চিহ্ন প্রকাশ করা হবে, সেটি যদি কোনো সংখ্যা প্রকাশ করে তখনই সেটাকে আমরা সংখ্যা পদ্ধতির অন্তর্ভুক্ত বলতে পারবো। এই হিসেবে সংখ্যা পদ্ধতি দুই প্রকার, একটি হলো নন পজিশনাল বা অস্থানিক সংখ্যা পদ্ধতি এবং অন্যটি পজিশনাল বা স্থানিক সংখ্যা পদ্ধতি। প্রথমে আমরা বোঝার চেষ্টা করি নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কি।
মনে করো আমরা রোমান সংখ্যার জন্য এক লিখছি, যখন আমরা দুই লিখবো তখন কিন্তু আমাকে দুইটা আই নিতে হবে, যখন আমি তিন লিখবো তখন আমাকে তিনটা আই নিতে হবে। এখন মনে করো একদম ডান পাশের আইটিকে আমি যদি বাম পাশে এবং একদম বাম পাশেরটাকে যদি আমি ডান পাশে নিয়ে আসি তখনও কিন্তু এর মানের কোনো চেঞ্জ হবে না, অর্থাৎ এটি কিন্তু তিন, সেই তিনই থাকবে। অর্থাৎ যে সকল সংখ্যা পদ্ধতিতে অঙ্কগুলো বা সাংকেতিক চিহ্নগুলো স্থান পরিবর্তন করলে তার মানের কোনো পরিবর্তন হয় না, সেটাকে আমরা বলি নন পজিশনাল নাম্বার সিস্টেম। এবার আমরা আসি পজিশনাল নাম্বার সিস্টেম। মনে করো একশো পঁচিশ, একশো পঁচিশের পাঁচ কিন্তু একটি একক স্থানীয় অঙ্ক, দুই একটি দশক স্থানীয় এবং এক একটি শতক স্থানীয় অঙ্ক। যদি আমরা এগুলো নেই, খেয়াল করে দেখো এগুলো কিভাবে একশো পঁচিশ এসেছে। এক সে শতক স্থানে আছে বলে একশো, দুই সে দশক স্থানে আছে বলে তার ফল হয় বিশ, এবং পাঁচ একক স্থানে থাকার কারণে পাঁচ। তিনটি যোগফল দাঁড়াবে একশো পঁচিশ। এখন যদি আমরা এই পাঁচকে একের জায়গায় এবং এককে পাঁচের জায়গায় স্থানান্তর করি তবে আমাদের সংখ্যাটা হয় পাঁচ দুই এক। তার মান কিন্তু একই থাকবে না। পাঁচ এখন শতক স্থানে থাকার কারণে সে পাঁচশো, দুই আগের মতো বিশ এবং এক এখন হয়ে যাবে হচ্ছে শুধুমাত্র এক, কারণ সে একক স্থানে রয়েছে। ফলাফল কি দাঁড়াবে? পাঁচশো একুশ। অর্থাৎ আমাদের অঙ্কগুলোর স্থান পরিবর্তনের কারণে তার সংখ্যার মানের কিন্তু পরিবর্তন হয়েছে। আর যেই সকল সংখ্যা পদ্ধতিতে আমাদের অঙ্কগুলোর স্থান পরিবর্তনে সংখ্যার মানে চেঞ্জ হবে সেটাকে আমরা বলবো পজিশনাল নাম্বার সিস্টেম। এই পজিশনাল নাম্বার সিস্টেম মূলত চার প্রকার। তার একটি হলো বাইনারি, অক্টাল, ডেসিমেল এবং হেক্সাডেসিমেল নাম্বার সিস্টেম। এই নাম্বার সিস্টেমগুলোর ক্ষেত্রে বেস বা ভিত্তি একটি গুরুত্বপূর্ণ বিষয়। কোন সংখ্যাকে লেখার পরে মনে করো আমরা লিখলাম বাইশ, এই বাইশের নিচে যেটি দেওয়া হবে, যদি আমরা দশ দিই এটি বুঝাবে এই ডেসিমেল নাম্বার সিস্টেম। কিন্তু সেই একই বাইশকে যদি আমি ষোলো দিয়ে প্রকাশ করি তখন সেটাকে বোঝাবে হেক্সাডেসিমেল নাম্বার সিস্টেম। এখন আমাদের বুঝতে হবে কোন নাম্বার সিস্টেমে কতগুলো অঙ্ক রয়েছে এবং কি কি অঙ্ক রয়েছে। তার জন্য মূলত এই সূত্রটি প্রযোজ্য, জিরো থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত।
তো বাইনারি নাম্বার সিস্টেমে যেহেতু বেস দুই, আমরা এই দুইকে এন ধরে নিই, তাহলে নিয়ম অনুযায়ী জিরো থেকে two minus one equal to one পর্যন্ত হবে আমার অঙ্ক সংখ্যা। তার মানে বাইনারি নাম্বার সিস্টেমে শুধুমাত্র জিরো এবং ওয়ান হবে আমার অঙ্ক। অক্টাল নাম্বার সিস্টেমে আমরা যদি আটকে এন ধরি, একইভাবে জিরো থেকে eight minus one that's mean seven পর্যন্ত থাকবে এবং অঙ্ক হবে zero one two three four five six seven, অর্থাৎ সাত পর্যন্ত আমাদের অক্টাল নাম্বারে অঙ্ক থাকবে। এখন যদি আমাদেরকে কেউ বলে যে আমার কাছে সাতাশি আছে, যেটি একটি অক্টাল নাম্বার, এটি কিন্তু ভুল, কারণ অক্টাল নাম্বারে আট থাকতে পারবে না, অর্থাৎ এই জিনিসটি সম্পূর্ণরূপে ভুল দেওয়া আছে। এরপরে আমরা আসি ডেসিমাল নাম্বার সিস্টেম, যার অঙ্ক সংখ্যা সম্পর্কে আমরা সবাই জানি যে জিরো থেকে নয় পর্যন্ত। কিন্তু সেটা কিভাবে এসেছে? যদি দশকে আমরা এন ধরি আগের মতো, তাহলে জিরো থেকে দশ মাইনাস ওয়ান, তার মানে নয়, এবং অঙ্ক হবে জিরো থেকে নয় পর্যন্ত। আমাদের শেষ সংখ্যা পদ্ধতি হলো হেক্সাডেসিমাল নাম্বার সিস্টেম, যার বেজ হচ্ছে ষোলো। এই ষোলোকেও আমরা যদি এন ধরি আগের মতো জিরো থেকে ষোলো মাইনাস ওয়ান, তার মানে পনেরো পর্যন্ত থাকবে হচ্ছে অঙ্ক সংখ্যা। এগুলোর অঙ্ক সংখ্যার ক্ষেত্রে একটু পরিবর্তন আসবে। জিরো থেকে নয় পর্যন্ত আমাদের কাছে যে অঙ্কগুলো ছিল সেগুলো ডেসিমাল নাম্বারের মতোই থাকবে, কিন্তু যখন আমরা দশ লিখব, দশকে সাধারণত এ দিয়ে প্রকাশ করা হবে, এগারোকে বি দিয়ে, বারোকে সি দিয়ে, তেরোকে ডি, চোদ্দকে ই এবং পনেরো নাম্বার অঙ্কটাকে এফ দিয়ে প্রকাশ করব। অর্থাৎ হেক্সাডেসিমাল সংখ্যায় যদি তুমি লিখতে চাও যে দুই পনেরো, আসলে এটাকে তোমাকে প্রকাশ করতে হবে টু এফ হিসেবে, এবং অবশ্যই এটি যে হেক্সাডেসিমাল নাম্বার সিস্টেম, এটি বোঝার একমাত্র সুযোগ হবে বেজ, অর্থাৎ তুমি যদি বেজ লিখতে চাও তখনই কিন্তু হবে। এখন তুমি মনে করলে যে টু এফ এটি আমরা দিলাম ডেসিমাল নাম্বার সিস্টেম, এটি হবে না, কারণ ডেসিমাল নাম্বার সিস্টেমে এফ থাকে না। আমাদের পরবর্তী আলোচনা আমরা করব বাইনারি নাম্বার সিস্টেম নিয়ে। তোমাদের এই ক্লাসগুলো বিভিন্ন ধাপে ধাপে আপলোড করা হবে। প্রতি শনি, সোম এবং বুধবার আমরা ভিডিওগুলো আপলোড করব এবং সময় হবে সন্ধ্যা আটটা। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এবং MSA Academy র পক্ষ থেকে আবারও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।